সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাট থেকে স্বাগত জানাচ্ছি। 14 জুলাই 2023 শুক্রবার, আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা ছোট ছোট বাছুরের তথ্য দেব। এটা কার ভাই? বকনা শাহিওয়াল। হ্যাঁ, এটা কত চাচ্ছেন? কত? কত? 30। কত বলে কাস্টমারে? 25-26। আর বিক্রির দাম কত হলে দেওয়া যাবে ভাইয়া? 27-28। 25-26 বলে, 27-28 হলে এটা বিক্রি হবে। এই জোড়া কি আপনাদের? এখানে দুইটা। চাচা, আপনার জোড়াটা দাম কত?
দাম 55, বেচা 52।
55 চাওয়া, বেচা 52। এইটা আর এইটা শাহিওয়াল, দুইটাই শাহিওয়াল বকনা বাছুর। 52,000 হলে বিক্রি করতে চাই। আমরা এই পাশে আরো বেশ কিছু দেখছি। আসসালামু আলাইকুম। আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারের অবস্থা ভালো।
ভালো। এই জোড়াটা কত দাম চাচ্ছিলেন? 36। দেশি? দেশি। ও, এটা শাহিওয়াল আর এটা দেশি। আচ্ছা, পৃথক ভাবে বলেন তো শাহিওয়ালটা কত?
এই বাচ্চাটা ভালো আছে। ভাই কি কইলো, মিথ্যা কথা বললো না? যারা সরি
আমি ব্যবসা করি না। এটা ভাই কত বলছে? কত বলছেন?
15 বলতেছি।
15। আর ভাইয়া কত চাইলে? 17.5। 15 আর 17.5। এইটা আর এটা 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 ভাইয়া চাওয়া, আর বিক্রির দাম 16.5। 19.5 চাওয়া, 16.5 হলে এটা বিক্রি হবে। এগুলো ছিল সবগুলোই বকনা। এই পাশে আপনারা যেগুলো দেখছেন এখানে কিন্তু এগুলো ষাঁড় বাছুর বিক্রি হচ্ছে।
কোনটা এটা বিক্রি হয়েছে? হচ্ছে
25 আর 22।
25 এবং 22। শাহিওয়াল বকনা বাচ্চা 25 এবং 22। দেখা দেখি চলছে, আলাপ আলোচনা চলছে। কুষ্টিয়া ভাই, কি অবস্থা বলেন, কতগুলা কিনলেন?
অবস্থা ভালো, 13টা কিনেছি,
ভালো। 13টা। আজকের কেমন দাম?
মোটামুটি কেনা যায়।
কেনা যায়। এটা দাম দিয়েছেন ভাইয়া?
এটা বলেছি 32।
32 বলেছেন অলরেডি। কত চাইলো? 37। লাস্ট চাইছে 35, আর দাম বলছে 32। কয়টা এই দুটা কার দাম চলছে?
হ্যাঁ, দাম চলছে।
কত কত বললেন?
আমি 14,500 বলছি।
হ্যাঁ, 14.5।
14,500।
আর কত চাইলো? 15.5। 14.5 আর 15.5। এইটা আর এই দুটা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
ভাই গরু আজকে একটু টান আছে ভাই, পাঁচটা বেঁচে ফেলছি, এই 1500-1600 টাকা হয়েছে।
টান আছে, 5টা বেচে ফেলছেন তাই নাকি? ফাটাফাটি।
এই যে বন্ধুর এই বাচ্চা দুটো আছে,
এই দুটা শাহিওয়াল
শাহিওয়াল অরিজিনাল একদম 100।
100। কত দাম, কত জোড়াটাই ভাই?
জোড়াটা 52 ভাই,
52। কত বলে ভাইয়া কাস্টমার?
এটা বলে 23।
23 বলছে। এইটা 23। আর এটা বিক্রির দাম লাস্ট, বিক্রির দাম কত ভাইয়া?
আর কিছু বাড়াই হলে দিব।
আর কিছু বাড়াই 24-25। আর ওটা ওটা
সত্যি তোকে একটা দিছে দেখ, আমি মনটা খোলসা করে দিতে।
আর এটা এটা
20 পর্যন্ত চাওয়া দাম ভাই,
এটা কত? 20। বিক্রির দাম কত?
বিক্রি ওই উপরে 500
20,000-এর উপরে 500। ও 20,000 বলছে কাস্টমার, সমান বলছে 20,500 হলে এইটা বিক্রি হবে।
সমান সমান।
এগুলো কারা কিনছে?
এই তিনটা, এই তিনটা।
আসসালামু আলাইকুম। চারটা কিনলেন?
চারটা, চারটা।
যাবে কোথায়?
মানিকগঞ্জ, মানিক।
মানিকগঞ্জ। আসসালামু আলাইকুম ভাই, আপনি কিনছেন?
হ্যাঁ।
কয়টা হয়েছে?
ভালো হয়েছে ভাই কেনা।
কয়টা কিনলেন?
চারটা।
চারটা। আর কিনবেন না শেষ?
আর দুটা কিনবো। আর একটা কিনবো।
আর একটা দুইটা। দামটা কেমন মনে হলো?
বেশি মনে হইতেছে আজকে।
সেরকমই আছে। আচ্ছা, ওটা পাকড়াটা কত পড়ছে?
26,000।
বকনা, বকনা 26। এটা এটা
এটা 26.5।
এটা 26.5। আর এটা
30 করে ধরো।
30। এটা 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 29। আচ্ছা, তাহলে এগুলা যাবে মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ। মোটামুটি ট্রাক ভাড়া করা হয়েছে চাচা?
এরা তোমার নিজস্ব আসবেন।
ও, আপনার নিজস্ব ট্রাক নিয়ে এসছেন, আপনি সহযোগিতা করলেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কাছে তো ছোট বাছুর থাকে সবসময়।
হ্যাঁ
একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
01747
হ্যাঁ
0 88971।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করে পাওয়া যাবে, ছোট বাচ্চা থাকে। ঠিক আছে, ধন্যবাদ। এগুলো না, ওকে। এর পাশে দেখছি বেশ কিছু বাছুর, বকনা বাচ্চা। ভাইয়া এগুলো কয়টা? তিনটা। এটা কত চাচ্ছিলেন? 24.5। আর বিক্রি হবে কত হলে? 24.5 হলে বিক্রি হবে। আর ওটা ওটা
এটা 25।
এটা 25। আর ওটা
এটা বিক্রি হবে 23।
23। আজকে বাজারে কি অবস্থা?
অবস্থা ভালো আছে ভাই।
ভালো আছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।